কথায় আছে বাঙালি সব পারে, আর সেই কথার প্রমাণ হল এই বোমাটি। সম্প্রতি একটি নিউজ সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। এমন এক নিউজ যেটা শুনলে প্রথমে হাসি আসে, পরে মাথায় হাত দিয়ে বলতে হয়, এইটা কিভাবে সম্ভব? খবরে দেখা গেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি শক্তিশালী বোমা, যেটা দিয়ে নাকি বাঙালিরা বছরের পর বছর ধরে বসতবাড়ির কাজ করছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বোমা দিয়ে বসতবাড়ির কাজ। কেউ সেটার উপর বসে গল্প করছে, কেউ সেটার উপর কাপড় ধুচ্ছে, আবার কেউ ভাবছে ভালো একটা পাথর তো। এই ঘটনাটি ঘটেছে আমাদেরই দেশে, বাংলাদেশে। একটি গ্রামে প্রায় দশ বছর আগে মাটি খুঁড়তে গিয়ে পাওয়া যায় এই ভারী ধাতব জিনিসটা। কিন্তু কেউ তখন বুঝতে পারেনি যে এটা কোনো বোমা। সবার ধারণা ছিল এটা নিশ্চয়ই কোনো পুরনো বড় পাথর বা লোহার টুকরো। আর এখান থেকেই শুরু হয় বাঙালির ক্রিয়েটিভিটির গল্প। পাথর মনে করে প্রথমে কেউ সেটাকে উঠানের পাশে রাখে। পরে দেখা গেল এইটা তো ভালো পাথর, কাপড় ধোয়ার জন্য একদম পারফেক্ট। তারপর দশ বছর ধরে সেই বোমা দিয়ে নিয়মিত কাপড় ধোয়া হচ্ছে। কেউ সাবান মাখাচ্ছে, কেউ বাড়ি বসে গল্প করতে করতে তার ওপর বসে আছে। ভাবুন একবার, একদিকে ইতিহাস বলছে এই বোমা দিয়ে পুরো শহর উড়িয়ে দেওয়া যেত, আর অন্যদিকে বাঙালি বলছে, আরে ভাই একটু সরে বসো, আমি জামা কাচব। এই বোমাটা নাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার, মানে প্রায় পঁচাত্তর আশি বছরের পুরনো এক যুদ্ধের স্মৃতি। যে যুদ্ধের নাম শুনলেই মানুষ ভয় পায়, সেই যুদ্ধের অস্ত্র এখন বাঙালির ঘরের কাজে লাগছে। এখানেই প্রশ্ন আসে, এটা কি সাহস নাকি অজ্ঞানতা, নাকি বাঙালির স্পেশাল পাওয়ার? কারণ পৃথিবীর অনেক দেশে যদি এমন কিছু পাওয়া যায়, পুরো এলাকা ফাঁকা করে দেওয়া হয়, বিশেষজ্ঞ দল আসে, টিভিতে ব্রেকিং নিউজ চলে। আর আমাদের এখানে এইটা সরাসরি উঠানে রাখে। দশ বছর ধরে কেউ ভাবেনি এই জিনিসটা আসলে কি, কারণ দেখতে শক্ত, ভারী, পাথরের মতোই। কিন্তু হঠাৎ করেই একদিন বিষয়টা সন্দেহজনক মনে হয়। লোকজন বলে, এইটা পাথর হইলে এত লম্বা আর গোল কেন? এরপর খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে দেখে এইটা পাথর না, এইটা একটা বোমা সদৃশ বস্তু। এরপরই পুরো এলাকায় চুপচাপ ভাব। যারা এতদিন কাপড় ধুচ্ছিল তারা এখন ভাবছে, আমরা এতদিন আসলে কি ধুচ্ছিলাম? যারা বসে গল্প করত তারা ভাবছে, এই গল্প যদি অন্য ভালে শেষ হতো। পরে সেনাবাহিনীর বিশেষজ্ঞ দল এসে জানায়, এটা সম্ভবত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার অবিস্ফোরিত বোমা, অর্থাৎ এটা যে কোনো সময় বিস্ফোরিত হতে পারত। এখানে সবচেয়ে মজার বিষয় কি জানেন? এই বোমাটা নাকি এত বছর ধরে চুপচাপ ছিল। মনে হয় বোমাটাও ভাবছিল, এই দেশে যুদ্ধের দরকার নাই, মানুষ নিজেরাই যথেষ্ট সাহসী।
এই ঘটনা আবার প্রমাণ করে, বাঙালি শুধু সব পারে না, বাঙালি ভয়কেও পাত্তা দেয় না, তা সে জানুক আর না জানুক। এই নিউজ এখন ভাইরাল, কারণ এটা ভয়ঙ্কর হলেও একই সাথে হাস্যকর। একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আরেকদিকে কাপড় ধোয়া। একদিকে ইতিহাসের ভয়, আরেকদিকে বাঙালির দৈনন্দিন জীবন। এই নিউজ আমাদের একটা বড় শিক্ষা দেয়, সব ভারী জিনিস পাথর না, সব পুরনো জিনিস নিরাপদ না। কিন্তু পাশাপাশি এটা দেখায় বাঙালির জীবনযাপন কতটা আলাদা। যেখানে অন্যান্যরা ভয় পায়, সেখানে বাঙালি বলে, আরে সমস্যা নাই। শেষ কথা একটাই, এই নিউজ ফানি, কিন্তু একই সাথে সতর্কবার্তা। কারণ আজ যদি এটা বোমা হয়, কাল অন্য কিছুও হতে পারত। তাই আশেপাশে কিছু অচেনা জিনিস পেলে সেটাকে পাথর ভেবে ব্যবহার করার আগে একটু ভাবুন। আর হ্যাঁ, কথায় আছে বাঙালি সব পারে, কিন্তু সব কিছু করতে গিয়েই যেন বিস্ফোরণ না ঘটে।